সুপ্রিয় দর্শক, এন্টারটেইন বাংলার গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী সিরিয়ালের গহনা মানে অভিনেত্রী দিব্যা পাটিলের লাইফস্টাইল সম্পর্কে। অভিনেত্রীর আসল পরিচয় কি, কোন অভিনেতার সাথে প্রেম করছেন, বর্তমানে কত টাকার মালিক, দেখলে অবাক হয়ে যাবেন। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অভিনেত্রী দীপ পাটিলের ডাকনাম বাবলি। অভিনেত্রীর পেশার সম্পর্কে বলতে গেলে তিনি একজন অভিনেত্রী এবং মডেল। অভিনেত্রীর উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি আর ওজন হলো 60 কেজি। অভিনেত্রীর ধর্মের ব্যাপারে বলতে গেলে তিনি হিন্দু ধর্ম পালন করেন এবং জাতীয়তা হলো ভারতীয়। অভিনেত্রী জন্মগ্রহণ করেন 9 আগস্ট 2001 সালে। 2025-এর হিসাবেই বর্তমানে অভিনেত্রীর বয়স হলো 25। 2025 সালের হিসাবে বর্তমানে অভিনেত্রীর বয়স হলো 24 বছর। দিব্যা পাটিলের জন্মস্থানের ব্যাপারে বলতে গেলে অভিনেত্রী মহারাষ্ট্রের জলগাঁওতে জন্মগ্রহণ করেছেন। অভিনেত্রীর স্কুলের ব্যাপারে বলতে গেলে অভিনেত্রী জলগাঁওয়ের একটি প্রাইভেট স্কুল থেকে অভিনেত্রীর স্কুল কমপ্লিট করেছেন এবং তার কলেজের ব্যাপারে বলতে গেলে তিনি ভারতী কলেজ জলগাঁও থেকে স্কুল কমপ্লিট করেছেন, কলেজ কমপ্লিট করেছেন। অভিনেত্রীর বিএ কমপ্লিট করেছেন এবং তারপর সন্দীপ ইউনিভার্সিটি থেকে বিবিএ নিয়ে তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। অভিনেত্রীর ক্যারিয়ারের ব্যাপারে বলতে গেলে ছোটবেলা থেকে তিনি ডান্স এবং অভিনয় করতে ভালোবাসেন, তাই তিনি বড় হয়ে অভিনেত্রী এবং ডান্সার হতে চাইতেন। দিব্যা তার মাকে বলতেন অডিশনে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু অভিনেত্রীর মায়ের এই বিষয়ে তেমন নলেজ ছিল না। কিন্তু দিব্যা হাল ছাড়েনি। কলেজ কমপ্লিট করার পর তিনি বিভিন্ন জায়গায় অডিশন দেওয়া শুরু করেন এবং তারপর তিনি একটি ব্র্যান্ডের বিজ্ঞাপনে সিলেক্ট হয়ে যান। সেখান থেকেই তার ক্যারিয়ারের শুরু। তারপর তিনি মেরা বালম থানিদার সিরিয়ালে সহ অভিনেত্রী হিসাবে কাজ করেন এবং তারপর গহনা সিরিয়ালে তিনি প্রথম প্রধান অভিনেত্রী হিসেবে কাজ করছেন। তার পরিবারের ব্যাপারে বলতে গেলে দিব্যায়ার বাবা হলেন একজন বিজনেসম্যান এবং তার মা হলেন একজন হাউসওয়াইফ। দিব্যার একজন ছোট ভাইও রয়েছে। তার রিলেশনশিপের ব্যাপারে বলতে গেলে অভিনেত্রী দিব্যা পাটিল বর্তমানে সিঙ্গেল আছেন এবং তিনি তার ক্যারিয়ারে ফোকাস করেছেন। অভিনেত্রীর পছন্দের ব্যাপারে বলতে গেলে দিব্যার পছন্দের অভিনেতা হলেন শাহরুখ খান এবং রণবীর কাপুর এবং পছন্দের অভিনেত্রী হলেন দীপিকা পাডুকোন। অভিনেত্রীর হবির ব্যাপারে বলতে গেলে তিনি বেড়াতে এবং নাচ করতে বেশি ভালোবাসেন এবং তার পছন্দের খাবার হলো খিচুড়ি এবং পরোটা। তার বাড়ির ব্যাপারে বলতে গেলে বর্তমানে তিনি মুম্বাইতে থাকেন এবং তার পারিশ্রমিকের ব্যাপারে বলতে গেলে দিব্যা প্রতি এপিসোডে 25,000 টাকা পারিশ্রমিক নেন। আজকের মতো এখানেই শেষ। তো বন্ধুরা, জনপ্রিয় অভিনেত্রী পাটিলের অভিনয় আপনাদের কেমন লাগে লিখে জানিয়ে দিন কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।